আসসালামু আলাইকুম আপু ভাইরা, আপনারা কেমন আছেন গো? আজকে হচ্ছে শুক্রবার, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর আপনারা কেমন আছেন কমেন্টসে জানাইবেন, ঠিক আছে আপু ভাইয়েরা? সকালবেলায় কি যে তাড়াহুড়া করতেছি, এই মাত্র কতগুলা ওই যে ভিজা মরিচ ছিল যে, আজকে দেখেন বাইরে কত সুন্দর রোদ উঠছে, আর ছাদে নিয়ে এই মাত্র দিয়ে এলাম মরিচটি, হালকা একটু ভিজা আছে, আরও দুই দিন শুকাইছি, আজকেই শেষ শুকান, একদম মসমসা হয়ে যাবো। রোদের তাপ কি জানেননি, ছাদের থেকে মাত্র আসলাম, রুটি বানায় রেখে গেছি, আইসা দেখি মাইয়ায় বড় মাইয়ায় কি সুন্দর করে রুটিগুলা বাঁচতেছে। এই যে দেখেন কতগুলা রুটি বানাইছি। আর এই যে সকালবেলার নাস্তা, আর এইদিকে বুটের ডাল, ছোলার ডাল আছে না, ছোলার ডালের কি করছি একটু প্রেশার কুকারে একটু সিদ্ধ করছি। এখন এটারে সব মশলা দিয়ে, গরম মশলা দিয়ে একদম একটু বাগারটা দিলে এই রুটিটা দিয়ে খাইতে পারবো, এই কারণে। আর ডিম পোস্ট করে দিব, আর এই ছোলার ডালটা বাগার দিয়ে দিব এখন, ঠিক আছে। আর রুটিটা বাইজা নেই, একে একে বাইজা নেই। এই যে আপু ভাইয়েরা বসে গেছে আমার জনগণ সকালবেলার নাস্তায়, যে উনি নাকি ডিম পোস্ট, ওই যে ডিম পোস্টটা করতে গিয়ে দেখছে কি করে লেছি, ছেড়াইয়া বেড়াইয়া গেছে। আর ওই যে ডাল আর এই যে রুটি, এটা হচ্ছে শুক্রবারের সকালের নাস্তা। এতক্ষণে ঘুমাতে উঠছি মাত্র। আর ওই দিক দিয়ে গরুর মাংস ভিজাই আইছি, রান্না করব। এখন আগে নাস্তাটা খাওয়াই নেই সবাই রে। হ্যাঁ সাবিয়া খাইতে আসো, সাবিয়া যে কত ডিম পোস্ট করতেছে। এই যে এই যে আপু ভাইয়েরা নাস্তা তো খাইছে, সকালবেলা ঘুম থেকে উঠতে এক হাউস হাঁড়ি পাতিল দিছি। এখন আবার দেখেন কতগুলো হয়ে গেছে। এইদিকে দিছি গরুর মাংস ভিজাইয়া, এই যে আমি আবার এইদিকে ওই যে ইয়েও তো দিচ্ছে, এটা আমার পছন্দের, দেখছে একটু দিল হয়েছে। দুই কেজির মতো গরুর মাংস আনছে কালকে। সাবাবের আব্বুরে কইছে যে সাবাবের আব্বু তুমি তো শনি একবার এদিক থেকে গরুর মাংস আনো না, আমি খাই না। কারণ হচ্ছে কি গরুর মাংস কেন জানি আমার তো এদিকের গরুর মাংস না ফার্মের গরুর মাংসের গন্ধ করে কেমন জানি লাগে, আমার কাছে ভাল লাগে না। আমি আগে বাড্ডা থাকতাম, বাড্ডার একটা দোকানের গরুর মাংস আমার কাছে অনেক পছন্দ, ওই দোকান থেকে কালকে গরুর মাংস নিয়ে তুই আসছে সাবাবের আব্বু। আইনা কইতাছে কি তুমি তো এদিকের গরুর মাংস খাও না, লেগে ওই যে দোকানতে ওইদিকে গেছিলাম, ওই দিক থেকে তোমার ওই দোকান থেকে তোমার লেগে গরুর মাংস নিয়ে এসে এই যে আনছে। পরে এখন ভিজাই নিয়েছি, রান্না করবো, গরুর মাংস রান্না করবো। আর সকালবেলা ঘুম থেকে উঠে যে কত কাজ করা লাগে আপু ভাইয়ারা। এই যে ডালটা বাগার দিয়ে দিছিলাম না, ডালটা দিয়ে রুটি খাইছে, একটু রয়ে গেছে, এটাতে একটু রয়ে গেছে, এটা এখন রাইখা এই যে দেখেন না কতগুলা হাঁড়ি পাতিল, ডালটা রাইখা দেই, রাইখা সেই পরে আবার এই যে ভালো করে ধুইয়া নিই। আমি আবার কি সাথে সাথে ধুইয়া লাগে, না ধুইলে হয় কি মাছি টাছি আইয়া একদম বইরা জায়গা। দেখছেন এই যে গরুর মাংসটা এই জায়গায় ভিজাইছি না, এই জায়গায় গরুর মাংসটা ভিজাইছি, এই যে আর মাছ দিয়ে দেখছেন কি অবস্থা করতেছে। এখন মনে করেন যে তাড়াহুড়া করে আজকে শুক্রবারের দিন না, তাড়াহুড়া করে আবার যাবো নামাজে, নামাজ থেকে আসা মাত্র খাওয়ান দিতেই রেডি করে, এরপর তো পুরা বাসা ক্লিন আসবই। এখন আবার নাস্তা যে খাইছে, নাস্তা খাওয়ার পরে দেখেন না কতটি ভরায় রাখছে এদিকে, সব আবার মনে করেন যে সব কিছু আবার ভালো করে ধুইয়া রাইখে এরপরে রান্নাটা বসাই দিব। গরম ভাত, গরুর মাংস আর একটু দেখি কিছু করা যায় কিনা কইরা, এরপরে ঘরটা আবার মুছা ক্লিন করবো, বাসা টাসা একবারে পুরা না বাইরা সব কিছু ধুইয়া নেই। এদিক দিয়ে এই বাতিলগুলা কয়েকটা ওই যে কড়াই আছে আর প্লেটগুলো সব ধুইয়া নিয়ে আগে যে একটু ভাত বসাই দিতেছি, চাউলগুলা ভালো করে ধুইয়া নেই, তাড়াহুড়া লাগিয়ে গেছে, কারণ ভাতটা বসাই দিয়া এদিক দিয়ে আবার গরুর মাংসটা বসাই দিচ্ছি, যে ভালো করে কষাই নিতেছি, অনেকক্ষণ ধরে কষাইতেছি। সাইবা গরম পানিটা দিছো না, ইয়া গরম পানির সুইচটা একটু দাও, গরম পানি লাগবো, কষানো হয়ে যাইতেছে, অনেকক্ষণ ধরে কষাইতেছি। আর একটু ডাইকে দেই, আর কষানো হোক। এই যে মাংস রান্না শেষ, আর ওদিক দিয়ে রাইস কুকারেও গরম ভাত হয়ে গেছে। একটু আলু দিলাম, আমার ছোটো বাচ্চাটা যে আলুর পাগল, এরকমই রাখবো ঝোল ঝোল। এই যে দেখেন আপু ভাইয়েরা কি পাকা পাকছে,
এটা কি?
পাপায়া,
হ্যাঁ, এটা কি?
China rose, ম্যাঙ্গো,
এটা কি? এটা কি?
বুঝছেন নি?
Apple.
আমি কইছি পড়তে বই তো সাইবার জিগায় যে সাইবা বলো তো এটা কি, কোন সময় ধরে আমি দেখতেছি যে অবস্থা করতেছে। সাবিহারে যদি কই পড়তে বসো, সাবিহা কি করে বই বার করে সাইবারে জিজ্ঞেস করে, সাইবা এটা কি, কি জিজ্ঞেস করা, এখন আবার শুরু করছো না কে, ভিডিও করে দিকে বন্ধ করে দিছে না, মা রাগ করতেছে, কোন সময় ধরে সাইবারে বিরক্ত করতেছে।
রাগ করতেছে।
সাইবা বলো এটা কি, এই যে কেমন ধরছে দেখছেন নি, জিজ্ঞেস করা জিজ্ঞেস করা, আমি কিচ্ছু বলবো না, রাগ করে না, আমি কিচ্ছু বলবো না, বলো। তোমারে বলতেছি যে তুমি পড়তে বসো, আর তুমি সাইবারে বলতেছো যে সাইবা এটা কি, পুরাটা বই সাইবারে জিজ্ঞেস করছে একটা একটা করে। ওনারে যদি বলি যে পড়তে বসো, উনি কি করে আইসা কইবে কি সাইবা এটা কি ওইটা কি, এরকম করে পুরাটা বই শেষ করে। উনি এ হাতে ধরে আর ওই হাতে পেন্সিলটা দিয়ে জিজ্ঞেস করে, আর সাইবা সবই কইব। সাইবা এমন বোকার বোকা, এটা কয় না যে তুমি বলো, সাইবার জিজ্ঞেস করে একটা একটা করে, আর সাইবা সব হুম কাঁঠাল খেয়ে
কাঁঠাল খেয়ে নিবা। কাঁঠাল।
জ্যাকফ্রুট,
নিবা।
হ্যাঁ হ্যাঁ।
জ্যাকফ্রুট।
দেখছো কেমন?
গো গো
হ্যাঁ দেখছো, দেখছো কইতেছে কও,
কোনটা?
এটা কি?
কোনটা?
গো এটা কি?
ম্যাঙ্গো, অ্যাপেল, কোনটা?
ফুল ফুল
বেলি, বেলি,
ফুল ফুল
এই অবস্থায় করতেছে কোন সময় থেকে ধরে ধরে।
ওয়াটারমেলন।
ফুল।
এই গোসল করতে যাও, খাওয়া দাওয়া করবা, রান্না শেষ আম্মুর, গোসল করবা না? গোসল করবা? তোমার রান্না বাড়া শেষ হয়েছে, হাঁড়ি পাতিলগুলো গুছায় নাও।
কোথায় দিতাছি?
আচ্ছা ঠিক আছে, গুছায় নাও, গুছায় গিয়ে গোসল করো, গোসল করে এসে খাইবা, খাইয়ে এরপর আবার পড়তে বসবা, ঠিক আছে? আর পড়াশোনাটা নিজে করার চেষ্টা করবা, ঠিক আছে? তুমি সাইবার জিজ্ঞেস করো কেন? তুমি তো আজকে কয়েকদিন ধরে দেখতেছি সাইবারে গিয়ে বই নিয়ে যদি কই যে সাইবার পড়তে বসো,
কি? আমি আমি স্কুলে যাব,
স্কুলে যাবা? আচ্ছা তাহলে রেডি হও, তাড়াতাড়ি রেডি হও।
রেডি হইতাছি।
ওরে বাবা রেডি হইতাছে। ওনার ড্রয়ার হইছে এটা, সব কিছু নিয়ে এটার ভিতরে ঢুকায় রাখে। আর পড়তে বসতে কইলই বইটা আইন না একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সাইবার জিজ্ঞেস করে, সাইবা বলো এটা কি? আর সাইবা এমন বোকা, বড়টা যে বোকা হয় এটা এতদিনে বুঝছি, ছোটটা যে চালাক হয় আর বড়টা যে বোকা হয় এতদিনে বুঝলাম। সাইবা একের চেয়ারে বইয়া বইয়া উত্তর দিতে আছে দিতে আছে, এরকম কয় না যে তুমি বলো।
কোথায় দিবা?
শুনতে শুনতে পরে একটু ভিডিও করে নিলাম আপু ভাইয়ারা।
স্কুলে তো যাবো, স্কুলে যাব, স্কুলে যাব।
হ্যাঁ স্কুলে যাবা? আচ্ছা ঠিক আছে, আসো গোসল করাই দিই, আম্মুর রান্না শেষ, গোসল করে খাওয়া দাওয়া করে নিবা। হ্যাঁ আর এই যে দেখছেন ডয়ারা কি সুন্দর করে মেলে, এটার মধ্যে যে কত কিছু ঢুকায় রাখছে গো আপু ভাইয়ারা।
এই যে।